আপনার 1 থেকে 5 বছরের বাচ্চাদের মাত্র 135, সবচেয়ে কম দামা।
সুতির মধ্যে কম দামে।
জি, 12 পিস, 12টা লুঙ্গি, 12 কালার।
হ্যাঁ,
এই যে লুঙ্গিগুলো হলো আমাদের নিজেদের ব্র্যান্ডের, তো 220 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই লুঙ্গির আপনার রং কষ, যে কোনো রিজেক্ট, যে কোনো সিরা ফাড়া, যে কোনো সমস্যা হয় আমরা নিব। পাবনায় লুঙ্গি মাত্র 220 টাকা।
পাবনা লুঙ্গি
এই লুঙ্গিটা হলো আপনার পাকা 6 হাত, এই লুঙ্গিটা মাত্র 235 টাকা। এই লুঙ্গিগুলো কিন্তু আপনার অনায়াসে 350 টাকা সেল করতে পারবেন।
350,
এটা হলো আপনার সেঞ্চুরি, যত লম্বা যত মোটা হোক কোনো সমস্যা নাই, মাত্র 260 টাকা।
অনেক সুন্দর।
যেখান থেকে নেন 200-র উপরে কাপড়গুলোই ভালো মানের কাপড়। এশিয়ানের ভিতরে কিন্তু এই মালটা কিন্তু নতুন আসছে। এটার মধ্যে আপনার সাদাও আছে, রঙিনও আছে। যত টাকার মাল নেন 1020 টাকা অ্যাডভান্স করা লাগবে, একবারে ফ্রি সাইজ।
হ্যাঁ, আচ্ছা,
এই যে ওইটা সাদা, এটা আবার আপনার একটু লাইট কালার কিন্তু ডিপ, একদম আনকমন। একটা পেটিতে আপনার 12 পিস থাকে, 12 12 কালার।
বাহ, আনকমন,
অনেকে এটা মার্শালাইজ বলে বিক্রি করে, কিন্তু এটা আসলে মার্শালাইজ না। লিগ এগুলা কিন্তু সব সেলাই করা।
কম দামি সব
এটা আপনার 640 টাকা। প্রত্যেকটা লুঙ্গির সাথে এই যে আপনার 1 1 পিস বক্স পাবেন। একটা কাজ করা লুঙ্গি আছে 420, 2040 টাকা থান, 510 টাকা পিস।
লুঙ্গি
এটা হলো হাই কোয়ালিটির কাপড়, এগুলো সব বক্সের মাল। তালুকদার, এই যে এই কাপড়টা খুবই ভালো। এই লুঙ্গিটা হলো আপনার বিস্কিট বাসের ভিতরে।
নিতে হবে।
যারা নিবেন সরাসরি ভিডিও কলে দিতে পারবেন, প্লাস স্ক্রিনশট মাইরা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন। পকেট লুঙ্গিগুলো পেয়ে যাবেন, বেল্ট সিস্টেম।
হ্যাঁ, এটা পকেট লুঙ্গি। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
জি,
বন্ধুরা, আজকে আমি এসেছি এশিয়ার বৃহত্তম পাইকারি কাপড়ের মার্কেট ভূলতা, গাউছিয়া, রূপগঞ্জ, নারায়নগঞ্জ। আর আমি এখন আছি হচ্ছে চৈতি লুঙ্গিতে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন লুঙ্গির হিউজ পরিমাণ কালেকশন আছে, সব নতুন নতুন কালেকশন। যারা লুঙ্গির পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আর এগুলো সম্পর্কে আমাদের সাথে কথা বলবেন সজীব ভাই। সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক ধরনের লুঙ্গি, নতুন নতুন কালেকশন আছে ভাই।
জি,
কি কি লুঙ্গি আছে এবং এগুলোর কোয়ালিটি কেমন, দাম কেমন, একটু বলবেন আমার দর্শকদেরকে।
আমাদের এইখানে আপনার বেশিরভাগ লুঙ্গি আমাদের নিজেদের বা বাইরের, হ্যাঁ বাইরের কিছু কাপড় আছে, যেমন স্মার্ট, বুখারি, জয়পাড়া, এইসব কিছু কাপড় আছে।
নিজেদের। আচ্ছা
আর আমাদের লেভেলেরই বেশি মাল যেগুলা সরাসরি আমরা নিজেরাই প্রস্তুত করি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে আপনি ধরেন গামছা, লুঙ্গি, বাচ্চা লুঙ্গি সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
যেমন ধরেন বাচ্চা লুঙ্গির যে সব লুঙ্গিগুলা, ছাপা লুঙ্গি,
আচ্ছা, ছাপ্পা লুঙ্গি। আচ্ছা, লুঙ্গি কত থেকে শুরু আপনার এখানে ভাই?
সুতি লুঙ্গি হলো আপনার 160 টাকা থেকে শুরু বড়দের, জি 160 টাকা।
160 টাকা থেকে। আচ্ছা, আর এই যে বাচ্চাদের লুঙ্গি 55 টাকা শুরু করে,
আর বাচ্চাদের আছে আপনার 55 টাকা থেকে শুরু। জি, যেমন এই যেটা হলো আপনার 1 থেকে 5 বছরের বাচ্চাদের, জি এটা হলো আপনার মাত্র 65 টাকা।
1 থেকে 5 বছর বাচ্চাদের। হ্যাঁ, 65।
জি, এই যে এটা আছে আবার আপনার লিলেনের ভিতরে, জি এটা মাত্র 75।
আচ্ছা আচ্ছা, এটা লিলেনের মধ্যে, এটা হচ্ছে 75 টাকা।
জি, আমাদের কাছে বাচ্চা লুঙ্গিগুলো আপনার সুতিও পাবেন, লিলেনও পাবেন।
এগুলো তো কালার আছে, বিভিন্ন কালার, অনেক কালার আছে।
জি, অনেক অনেক ডিজাইন আছে। আর এই লুঙ্গিটা হলো আপনার লিলেনের ভিতরে এক কালার,
আচ্ছা, লিলেনের মধ্যে ব্ল্যাক কালারের লুঙ্গিটা অনেক সুন্দর দর্শক, মাত্র 135 টাকা।
জি মাত্র 135। জি, এগুলো আপনার অনেক ধরনের পায়ের হয়, আর কালার বাদেও অনেক কালার আছে।
আচ্ছা, অনেক ধরনের পাইর আছে এবং অনেক কালার আছে না?
হ্যাঁ, আর এই লুঙ্গিটা হলো আপনার সুতির মধ্যে সবচেয়ে কম দামা,
সুতির মধ্যে কম দামে।
সবচেয়ে কম দামা। জি, মাত্র 160।
আচ্ছা, এটা কত দাম? 160 টাকা। এটা হচ্ছে সুতির।
জি, এটা সুতি।
আচ্ছা, এটা হচ্ছে স্বপ্নপুরী,
এই যে হলো আপনার স্বপ্নপুরী। জি, এটা মাত্র আপনার 175।
175 টাকা।
জি, 175। এটা লাইট কালার, প্রত্যেকটার আপনার একটা বান্ডেলে 12 পিস থাকে, 12টা 12 কালার।
এটাও তো কালার, প্রত্যেকটারও তো কালার আছে অনেক। একটা বানিলে 12 পিস থাকে।
জি, এই লুঙ্গিটা হলো আপনার সেমই কিন্তু কালার ভিন্ন। এটা হলো আপনার ডিপ কালার, এটা হলো লাইট কালার।
আচ্ছা, কালার। আচ্ছা আচ্ছা,
এই যে একটা বান্ডেল আপনার এরকম থাকে 12 পিস, 12টা লুঙ্গি 12 কালার।
হ্যাঁ। আচ্ছা, মিনিমাম কত পিস?
আমাদের এখান থেকে আপনার সর্বনিম্ন 24 পিস মাল নেওয়া লাগবে।
সর্বনিম্ন 24 পিস।
জি, সর্বনিম্ন 24 পিস কাপড় নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা এক এক বান্ডেল থেকে এক একটা করে নিতে পারবে তো?
এই যেমন এই কাপড়গুলো আছে, এক বান্ডেল থেকে আপনার সর্বনিম্ন 6 পিস করে নিতে পারবে।
6 পিস করে নিতে হবে।
জি, সর্বনিম্ন 6 পিস। এই যে লুঙ্গিগুলো হলো আমাদের নিজেদের ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিজেদের ব্র্যান্ডের। হ্যাঁ, চৈত্য লুঙ্গির।
জি, এই যে আপনার, হ্যাঁ, একবারে আমার প্রত্যেকটা মালে আমার ছবি থাকবে, সেলাইতে আমাদের দোকানের স্টিকার থাকবে।
আচ্ছা আচ্ছা
এই choiti lungi একবার সেলাইতে ব্র্যান্ডিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার অনেক কালার আছে, ডিলাক্স স্ট্যাটাস দুটো এক রেডিরই,
আচ্ছা, এই যে আরো সুন্দর একটা লুঙ্গি ভাই, 220 টাকা।
মাত্র 220 টাকা। জি, 5.5 হাত, একবার 100% সুতি।
এটা তো 100% সুতি না?
আর এই মালগুলো আমাদের নিজেদের।
নিজস্ব ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা,
জি, এই লুঙ্গির আপনার রং কষ, যে কোনো রিজেক্ট, যে কোনো সিরা ফাড়া, যে কোনো সমস্যা হয় আমরা নিব।
মানে ছিঁড়ে পাড়া বললে চেঞ্জ করে দিবেন।
যে এটা ভালো হলো আমাদের কাছে আসতে হবে, এটা আপনার খারাপ হলো আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
যে লুঙ্গিটা আছে ডিপ কালারের ভিতরে, যে এটি কিন্তু প্রত্যেকটা আবার আলাদা আলাদা বান্ডেল আছে।
এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে।
যেমন এটা 12টা 12 কালার, এটা 12টা 12 কালার, এটা 12টা 12 কালার।
আচ্ছা, 12টা ভালো কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার চাইলে 6 পিস করে 4টা আইটেমে 24 পিস নিতে পারবেন, বা দুইটা আইটেমের নিতে পারবেন, বা একটা আইটেমের নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি,
এই লুঙ্গিগুলো হলো আপনার 6 হাত।
এটা হচ্ছে 6 হাতের
জি, পাবনা লুঙ্গি, মাত্র 220 টাকা।
পাবনা লুঙ্গি, 220 টাকা।
জি, মাত্র 220।
আচ্ছা,
যে এটা হলো আপনার আতিক।
আতিকের
জি, এটা হলো আপনার 210।
210 টাকা।
জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
বর্তমানে তো আপনার ওই যে সামনে ঈদ, ঠিক আছে, ঈদকে হ্যাঁ, এই জন্য আপনার কাপড়ের কোয়ালিটিও বেশি, কাপড়ের কালেকশনও বেশি।
হ্যাঁ, ঈদের কালেকশন চলে আসে অলরেডি। হ্যাঁ, আচ্ছা, এখন কি কাপড়ের দাম আগের থেকে কম না বেশি? একটু
গত ঈদের থেকে বর্তমানে এক পিসে 30 টাকা করে কম। আবার এটা 30 টাকা বাইরে যাবো, সামনে ঈদ আসতেছে, এখন তো সিজন না আমাদের, এখন মন্দা সিজন।
30 টাকা কম। আচ্ছা আচ্ছা, এই অফ সিজন এই জন্য দাম একটু কম।
এখন থেকে আপনার এক পিস কাপড়ের সর্বনিম্ন 20 থেকে 30 টাকা বাড়বে। এই লুঙ্গিটা হলো আপনার পাকা 6 হাত।
আচ্ছা আচ্ছা, 6 হাত
জি, মাত্র আপনার 235 টাকা। যে লুঙ্গিটা আপনার 6 হাত, এই লুঙ্গিটা মাত্র 235 টাকা।
বলেন ভাই,
এটারও কিন্তু একটা বান্ডেলে 12 পিস থাকে, 12টা 12 কালার।
235 টাকা। 12 পিস, 12টা 12 কালার।
জি, আর এই যে এটাও আছে আপনার একটা ডিপ কালার।
আচ্ছা, এটা একটা ডিপ কালারের, এটাও 6 হাতের।
জি হ্যাঁ, 6 হাত।
হ্যাঁ,
এই লুঙ্গিগুলো কিন্তু আপনার অনায়াসে 350 টাকা সেল করতে পারবেন। জি, আর আপনারা যারা গ্রাম পর্যায়ে বিক্রি করেন পাইকারি দোকান, খুচরা দোকানে, তারা তো মনে করেন বিভিন্ন কোয়ালিটির মাল নিয়ে বিক্রি করেন।
350 টাকা সেল করতে পারবে। হ্যাঁ,
যেমন ধরেন আমরা শুধু লুঙ্গি, আপনাদের ওইখানে তো শাড়ি থাকে, থ্রি পিস থাকে, বাচ্চা কাপড় থাকে, রেডিমেড আইটেম, সবকিছু মিলিয়ে দিলে লুঙ্গিটা যদি পাশাপাশি রাখেন, আশা করি সামনে সিজন আছে আমাদের, ভালো বেচতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার কিন্তু গামছার কালেকশন আছে না?
জি, গামছা আছে আমাদের এই জায়গায়, আপনার গামছা আর লুঙ্গি পাইকারি পাবেন।
আচ্ছা, পাইকারি পাবে সবকিছু।
জি, এটা হলো আপনার সেঞ্চুরি।
সেঞ্চুরি
জি, এই লুঙ্গিটা মাত্র 245 টাকা।
245 টাকা।
জি, অনেকে কাজ করা লুঙ্গি খোঁজেন।
এই যে কাজ করা লুঙ্গি, অনেক সুন্দর একটা লুঙ্গি ভাই।
জি,
এটারও তো অনেকগুলো কালার আছে, বান্ডিলে 12 পিস, 12 কালারের, 9টা কালার।
যে এটা আপনার একটা বান্ডেলে 12 পিস, 9টা কালার হয় এটা। জি, এটা হলো আপনার গিয়া 240 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 240 টাকা
আর যে 6 হাতের মধ্যে এই কাপড়গুলো দেখেন, এটি আমাদের নিজেদের কাপড়।
নিজেদের। হ্যাঁ,
জি, শঙ্খ
শঙ্খ।
বিশাল বড়, আপনার যত লম্বা যত মোটা হোক কোনো সমস্যা নাই, ফ্রি সাইজ।
আচ্ছা, অনেক বড় একটা লুঙ্গি। আচ্ছা
এই যে শঙ্খ আমার ছবি থাকবে প্রত্যেকটা মালে।
আচ্ছা আচ্ছা
এই যে সেলাই দিয়ে আমাদের দোকানের স্টিকার দেওয়া থাকবে যে প্রত্যেকটা লুঙ্গিতে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার যেমন ইস টাইপ, এটা আছে ডিপ কালার, আবার লাইট কালার।
হ্যাঁ, এটা যে
লুঙ্গিগুলো কিন্তু বিশাল বড় ভাই।
বিশাল বড় বড় লুঙ্গি ভাই, অনেক সুন্দর।
জি, মাত্র 260 টাকা।
260 টাকা।
জি, এই যে আপনার এটা আরেকটা ডিজাইন, এটা হলো চেক।
আচ্ছা, এই যে আরো একটা, এটাও ডিপের মধ্যে একটু।
জি, ডিপের ভিতরেই এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা আর একটা ডিজাইনের।
যেমন ভাই আমাদের কিন্তু এই যে লেভেল সংখ্যা, কিন্তু এই একটা লেভেলের ভিতরে কিন্তু ডিজাইন আছে মিনিমাম ধরেন 100-র উপরে শুধু ডিজাইনই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের আবার কালার আছে আপনার 12-14টা করে।
12-14 টাকার কালার আছে।
জি, আপনার কিন্তু আমি শঙ্খ যদি সারাদিন দেখাই আপনার মনে হয় 2 ঘন্টা লাগবে, এত ডিজাইন আছে।
হ্যাঁ,
সাদা আছে, জুড়ি আছে, কোটি আছে, এই যে আপনার জুড়ি মাল আছে, সব ধরনের ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, লুঙ্গিগুলো কি আপনারা নিজেরাই প্রস্তুত করেন কিনা?
আর এটা হলো আপনার এশিয়ান। জি জি, আমাদের বেশিরভাগ কোয়ালিটি আমাদের, যেগুলো আমাদের নিজেদের কাপড়, প্রত্যেকটা লুঙ্গিতে আমার ছবি আছে, শিলিতে স্টিকার আছে।
আচ্ছা আচ্ছা
আর আপনার যেগুলো বাইরের কাপড়, কিছু কম দামা কাপড়, ওই যে 160 টাকা 80 টাকা যে কাপড়গুলো আছে, এগুলো আমাদের না। আপনার যেখান থেকে নেন 200-র উপরে কাপড়গুলোই ভালো মানের কাপড়।
আচ্ছা, এই যে হাতের লুঙ্গিটা, এটা একটু বল।
যেমন এই লুঙ্গিটা দেখেন আপনার পাকা 6 হাত, অনেক বড় লুঙ্গি।
হ্যাঁ, অনেক 6 হাত, অনেক বড় লুঙ্গি,
হ্যাঁ, অনেক বড় লুঙ্গি। এটা আপনার মাত্র 280 টাকা।
280 টাকা।
এটা হলো আপনার লাইট কালারের বান্ডেল, এটা হলো ডিপ কালারের বান্ডেল।
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ কালারের।
জি, এশিয়ান।
প্রত্যেকটা বান্ডিলে তো অনেকগুলো কালার আছে।
এই যে এশিয়ানের ভিতরে কিন্তু এই মালটা কিন্তু নতুন আসছে ঈদ উপলক্ষে।
এটা হচ্ছে নতুন কালার, এটা নতুন ডিজাইন।
হ্যাঁ, অনেক ভালো। শঙ্কর থেকে এটা একটু বড় সাইজ, প্লাস আপনার কাপড়ও ভালো, ডিজাইনও খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার একটা টিকা আছে
হ্যাঁ,
মাত্র 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা টিকা।
জি, টিকা 6 হাত। এটার মধ্যে আপনার সাদাও আছে, রঙিনও আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার শাহি। শাহির ভিতরে আপনার সবচেয়ে আপডেট, সবচেয়ে নতুন যে ডিজাইনগুলো আসছে ওইগুলো আসছে এবার।
হ্যাঁ,
এই যে এই ডিজাইনগুলো কিন্তু আগে ছিল না শাহিতে।
এটা নতুন নতুন ডিজাইন। হ্যাঁ,
জি, এইবারই এই সবই চলবে।
আচ্ছা, এবারে এই ঈদের জন্য নতুন ডিজাইন করা হয়েছে এগুলো দর্শক।
জি, এই যে একটা স্টেপ করছি, এই স্টেপটা কিন্তু ভিতরে কিন্তু অনেকগুলা কালার আছে, সাদা, রঙিন।
এটা স্টেপের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। আচ্ছা সজীব ভাই, যদি আপনার এখান থেকে কেউ লুঙ্গি নিতে চায়, মানে দেশের বিভিন্ন প্রান্তে কিভাবে নিবে একটু বলবেন?
এই যে এটার ভিতরে যেমন সাদা, এটা আবার রঙিন। আমাদের এখান থেকে আপনার সর্বনিম্ন 24 পিস নেওয়া লাগে। যেমন ধরেন আপনার 20,000 টাকা আপনি মাল নিলেন, 1020 টাকা আমাদের অ্যাডভান্স করা লাগে।
হ্যাঁ,
আপনি ভিডিও কলে সরাসরি দেখা মাল নিতে পারবেন, বা এখান থেকে স্ক্রিনশট মাইরা আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ইমো,
প্রত্যেকটা মাল আপনার 6 পিস বা 12 পিস করে নিলেন, নিয়ে টোটাল ধরেন 20,000 টাকা বা 10,000 টাকা, যত টাকারই মাল নেন 1020 টাকা অ্যাডভান্স করা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
আর বাকি টাকাটা কুরিয়ান সার্ভিসে দিয়ে আপনার মাল নিয়ে যাবেন।
যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিলে তো আপনার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে পাবে। জি, এই যে এই কাপড়টা প্লে গার্ড।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে প্লে গার্ড, প্লে গার্ড।
হ্যাঁ, অনেকে প্লে গার্ড লুঙ্গি খোঁজেন। প্লে গার্ড আমাদের কাছে আপনার 210 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত আছে প্লে গার্ড।
আচ্ছা আচ্ছা
এই যে সাদার মধ্যে একটা নতুন ডিজাইন।
আচ্ছা, সাদার মধ্যে এটা নতুন একটা ডিজাইনের লুঙ্গি, এগুলো সব সাই।
জি, শাড়ির মধ্যে এইসব ডিজাইন এই যে এই সোমবারে মাত্র আসছে।
হ্যাঁ,
জি, প্রত্যেকটা লুঙ্গি শাড়ি।
এই লুঙ্গি অনেক সুন্দর একটা লুঙ্গি ভাই,
খুবই সুন্দর মাল। যে এই যে একটা সাদার মাল, সাদার মধ্যে বড় চেক, বিশাল বড়।
এটা তো সুন্দর। হ্যাঁ, এটাও অনেক বড় লুঙ্গি।
জি, আপনি খেয়াল করছেন কিনা ভাই জানি না, বিশাল বড় কিন্তু, একবারে ফ্রি সাইজ, মানে পাকা 54 ইঞ্চি বহর।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় লুঙ্গি, একবারে ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা
যারা পাকা 6 ফিটের উপরে আছে তাদের ওইটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
এই যে ওইটা সাদা, এটা আবার আপনার একটু লাইট কালার কিন্তু ডিপ ডিপ।
লাইটের মধ্যে ডিপ একটু। হ্যাঁ,
আবার একটা বাটিক মাল আসছে দেখেন, জি মর্যাদা লেভেলের ভিতরে
এটা হচ্ছে বাটিকের। হ্যাঁ, বাটিকের এই লুঙ্গিগুলো তো অনেকগুলো কালার আছে।
অনেক একদম আনকমন। একটা বেডিতে আপনার 12 পিস থাকে, 12টা 12 কালার, 12 পিস 12 কালার।
বাহ, আনকমন একটা কালার, 12 পিস 12 কালার থাকবে। আচ্ছা,
কিন্তু এটা কিন্তু শুধু বাটিক না, আমাদের এই যে এটা দেখেন পায়রেও টিকা দেওয়া আছে, পায়রে কাজ করা আছে।
পায়ের পায়ের আচ্ছা আচ্ছা
জি, এর মধ্যে আপনার এই যে ওইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, এরকম আপনার 12টা ডিজাইনই থাকে একটা বান্ডেল।
আচ্ছা আচ্ছা, ওই বাটিকের মধ্যে এটা আরেকটা ডিজাইন, 320 টাকা।
মাত্র 320 টাকা, 320 টাকা, পাকা 6 হাত।
বাহ, অনেক সুন্দর লুঙ্গি ভাই, সাইজও অনেক বড়।
যে এই মর্যাদা লেভেলের ভিতরে এই মালটা দেখেন, অনেকে এটা মার্শালাইজ বলে বিক্রি করে, কিন্তু এটা আসলে মার্শালাইজ না, এমনি নরম কাপড় কিন্তু মার্শালাইজ না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 320 টাকার মধ্যে।
এটাও 320 টাকার ভিতরেই। হ্যাঁ, এটিরও আপনার ধরেন একটা বান্ডেলে 12 পিস থাকে।
এই যে 12 পিসের বান্ডেল, এগুলা চাইলে কি 12টাই নিতে পারবে না 6টা করে নিতে পারবে?
যে এটা 12 পিসের বান্ডেল, এই যে মর্যাদা। না না, সে চাইলে 6 পিসও নিতে পারবে।
সব কিছু নিতে পারবে।
হ্যাঁ, 6 পিসও নিতে পারবে, 12 পিসও নিতে পারবে।
আচ্ছা, এই লুঙ্গিটা, এই যে হাতের যে লুঙ্গিটা, এটা খুচরা কত বিক্রি করতে পারবে?
অনায়াসে ভাই 500 550 টাকা সেল করতে পারবে।
500 550 বিক্রি করতে পারবে।
জি, এটা আপনারা ভিডিওতে দেখতেছেন কিন্তু হাতে ধরতে পারতেছেন না, এই সামনে সামনেও দেখলে খুবই ভালো মানের কাপড় এগুলো, আর একদম সফট এই মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সামনে অনেক সব।
বললাম না অনেকে মার্শালাইজ বলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুজিবা, হাতে কতগুলো লুঙ্গি দেখতেছি বই বাজার।
যে আমাদের কাছে আপনার মুঠি বাসের সাথে সাথে আপনার বিস্কিট বাস, বই বাস, সব ধরনের কুচি বাস, সব ধরনের বাস পাবেন।
আচ্ছা,
এই যে লুঙ্গিটা দেখতে পারেন স্মার্টের, জি স্মার্টের 102, খুব ভালো মানের একটা লুঙ্গি।
স্মার্টের, হ্যাঁ, অনেক কোয়ালিটি, একটা কোয়ালিটিফুল একটা লুঙ্গি।
জি
এগুলো তো অনেকগুলো কালার আছে, অনেক অনেক ধরনের কালার আছে।
জি, এটি বান্ডেলে 12 পিস থাকে, 12 পিস 12 কালার।
12 পিসের 12 কালার থাকে তো।
আবার অনেকে বই বাস মাল নেন, যেমন ধরেন যে আমাদের বই বাস একবারে কম রেট থেকে শুরু করে দামি পর্যন্ত সবই আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে বই বাজারের লুঙ্গিগুলো। আচ্ছা আচ্ছা, দামি কম দামি সব সেলাই করে না?
এই যে জিলিক, এগুলা কিন্তু সব সেলাই করা। জি, এগুলো কম রেটের কাপড়, এটা 800 টাকা থান।
আচ্ছা আচ্ছা,
এটি হলো আপনার জি জিলিক 200 টাকা পিস, 250 টাকা পিস।
800 টাকা থান। আচ্ছা
এই যে এই কাপড়টা আছে আপনার রুহিতপুরি সাদার ভিতরে, জি এটা হলো 1460 টাকা থান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোহিতপুরি, রোহিতপুরি তো অনেক ব্র্যান্ডের একটা লুঙ্গি।
জি, আর অরিজিনাল যে তাঁতের লুঙ্গিগুলো অনেকেই খোঁজেন পান না, এই যে লুঙ্গিগুলো দেখতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো আপনার অনেক ডিজাইন আসছে নতুন।
অনেক ডিজাইন আসছে। হ্যাঁ, বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লুঙ্গিগুলো।
জি,
এগুলো তো বড় সাইজের লুঙ্গি, একদম বড় সাইজ।
অনেকে আপনার তাঁতের লুঙ্গি খোঁজেন পান না, তারা আমাদের সাথে জি যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা আপনার 640 টাকা পার পিস।
640 টাকা পাইকারি রেট।
জি জি, আর এই যে আপনার মার্শালাইজ কাপড়গুলো দেখেন,
এগুলো মার্শালাইজ।
জি মার্শালাইজ,
হ্যাঁ, এটা তো অনেক সফট, অনেক সুন্দর একটা লুঙ্গি, একবারে সফট।
মার্শালাইজ কাপড় মানে আপনার একদম তুলার মতো।
হ্যাঁ, আচ্ছা,
জি, একদম তুলার মতো। আর এই লুঙ্গিগুলো কিন্তু আপনার বক্স থাকে আমাদের। হ্যাঁ, প্রত্যেকটা লুঙ্গির সাথে এই যে আপনার 1 1 পিস বক্স পাবেন।
বক্স করা। আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা করে বক্স থাকে প্রত্যেকটা লুঙ্গির মধ্যে।
জি, প্রত্যেকটা লুঙ্গির সাথে আমাদের চৈতি লুঙ্গির বক্স পাবেন, এক পিস লুঙ্গির সাথে এক পিস বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এই লুঙ্গিটা হলো আপনার এই লুঙ্গিটা হলো আপনার হিমাচল, মাত্র 420 টাকা।
এটার দাম কত? এটা হচ্ছে 420 টাকা, হিমাচল মার্শালাইজ।
জি, মার্শালাইজ। হ্যাঁ, এই যে একটা কাজ করা লুঙ্গি আছে সেম প্রাইজের ভিতরে 420।
হ্যাঁ, এগুলো কাজ করা 420 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা মার্শালাইজ করা।
আচ্ছা, মার্শালাইজ করা।
আর 5 হাতের ভিতরে আপনার অনেকে মার্শালাইজ লুঙ্গি খুঁজেন, এটা 5 হাত, এটা 2040 টাকা থান, 510 টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে 5 হাতের লুঙ্গি। আচ্ছা আচ্ছা, সাদা আছে।
এর মধ্যে আপনার সাদাও আছে, এই যে সাদা। যারা একটু আপনার খাটো আছে তারা অনেকে ভালো লুঙ্গি খুঁজে কিন্তু পায় না, এই লুঙ্গিগুলো তাদেরকে দিতে পারেন।
হ্যাঁ,
এটা 510।
আচ্ছা, এটার প্রাইস কত? 510 টাকা।
এটা হলো আপনার আতিক।
এটা হচ্ছে আতিকের লুঙ্গি।
যে আতিকের আপনার যত নতুন ডিজাইন আছে আমাদের কাছে আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই লুঙ্গিটাও আপনার বক্সের, এটা হলো আপনার মাত্র 520 টাকা, 2080 টাকা থান।
520 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার একটু কালারফুল লুঙ্গি, এটা হলো কাশ্মীরি।
কাশ্মীরি, কাশ্মীরি লুঙ্গি 520 টাকা।
জি, মাত্র 530, 2120 টাকা থান। হ্যাঁ, 2120 টাকা থান। কাশ্মীরের মধ্যে একটা এক কালার মাল আছে, খুবই ভালো।
আচ্ছা, এক কালারের এই লুঙ্গিটা,
যে এক কালার লুঙ্গি তো আমাদের কাছে আপনার 135 টাকা থেকে শুরু, 135, আপনার 170, 250। এটা হলো হাই কোয়ালিটির কাপড়।
আচ্ছা, হাই কোয়ালিটির কাপড় 530 টাকা।
যে কাশ্মীরের ভিতরে 530 টাকা। যে এই যে একটা হিমালয় লুঙ্গি,
আচ্ছা, এটা হচ্ছে হিমালয়ের।
এটা হলো আপনার 540,
আচ্ছা, 540 টাকা।
2160 টাকা। এগুলো সব বক্সের মাল, একদম আনকমন এই মালটা।
এগুলো সব। আচ্ছা,
এই যে হিমালয়ের চেক আছে, এগুলো কাপড় আপনার পরলে মানে বোঝা যাবে না যে এইসব কাপড় পরে আছে।
হ্যাঁ, বললে বোঝা যাবে না যে কাপড় পরছে কিনা।
যার কাছে বিক্রি করবেন সর্বনিম্ন 2 বছর পরতে পারবে।
আচ্ছা
এই যে লুঙ্গিটা দেখতে পারবেন, অনেকেই সাফা মারুয়া লেভেল লাগায় বিক্রি করে এটা, কিন্তু আমরা হিমালয় রাখছি, খুবই ভালো মাল।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার তালুকদার।
এটা হচ্ছে তালুকদার লুঙ্গি। হ্যাঁ, তালুকদার তো একটা ব্র্যান্ড।
জি তালুকদার, জি তালুকদার। এই যে এই কাপড়টা খুবই ভালো, একবারে সফট।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় সাইজের লুঙ্গি, 550 টাকা।
জি, এটা হলো আপনার 550 টাকা। জি, এই যে সাদার ভিতরে অনেক স্টেপ মাল খুঁজেন, এই মালটা দেখতে পারেন।
অনেক সুন্দর সাদার মধ্যে স্টেপের।
জি, আপনার এগুলো আপনার যে কোনো শোরুমে, বাজারে, হাটে, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 2700 টাকা সেল করতে পারবে।
অনায়াসে 2700 টাকা সেল করা কোনো ব্যাপার না। জি, এই যে এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু নতুন।
আচ্ছা
এই যে সাদার ভিতরে এটাও আসছে নতুন ডিজাইন। এবারই এই সব কালারই আপনার সবচেয়ে হিট খাবে।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু নতুন ডিজাইন।
আচ্ছা, নতুন ডিজাইনের।
জি, এই যে আবার ডিপ কালারের ভিতরে দেখতে পারেন, এগুলো আপনার 8 পিসের বান্ডেল, ঠিক আছে ভাই?
দর্শক যারা নিতে চান নিতে পারবেন একদম পাইকারি দামে। 8 পিসের বান্ডিল।
জি, এটা 8 পিসের বান্ডেল।
হ্যাঁ,
যেমন ধরেন এই যে বান্ডেলটা একটা বান্ডেল, ঠিক আছে?
আচ্ছা
এই জায়গায় আপনার 8টা 8 কালার, এই সাইডে 4টা 4 কালার, এই সাইডে 4টা 4 কালার, 8টা 8 কালার।
আচ্ছা, 8টা, আচ্ছা, 8টা 8 কালারের
জি, এই যে একটা সাদার ভিতরে আপনার একটু কম রেটেরও দেখতে পারেন, এটা হচ্ছে আপনার 1840 টাকা। জি, 460 টাকা পার পিস, 4 পিস।
1840 টাকা। কয় পিস? 4 পিস।
এটা হলো আপনার 460 টাকা। এই যে প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু আমাদের কোম্পানি স্টিকার লাগানো থাকবে, প্লাস আমাদের কোম্পানির ব্যাগ পাবেন, বক্স।
আচ্ছা আচ্ছা, 44 স্টিকার বানানো আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা লুঙ্গির সাথে বক্স পাবেন।
আচ্ছা,
এই যে তালুকদারের এই মালটাও দেখতে পারেন,
তাহলে আর একটা সুন্দর লুঙ্গি স্টেপের মধ্যে দর্শক।
খুবই ভালো। আপনারা আমাদের কাছে একবারে বাচ্চা লুঙ্গি থেকে শুরু করে বড় পর্যন্ত যত কোয়ালিটির লুঙ্গি লাগে সবই পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ তো আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
লুঙ্গির পাশাপাশি গামছা পাবেন পাইকারি। যে আমরা সম্পূর্ণ পাইকারি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। কেউ কিন্তু যদি 6 পিস 4 পিস নেন আমাদের সাথে যোগাযোগ করেন না, সর্বনিম্ন 24 পিস নেওয়া লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, সর্বনিম্ন 24 পিস নিতে হবে বিস্কুট বাজারের মধ্যে।
যে এই লুঙ্গিটা হলো আপনার বিস্কিট বাসের ভিতরে। জি, এটা হলো আপনার 2120 টাকা, 530 টাকা পার পিস।
2120 টাকা 500 কত পড়বে?
530। এটা কিন্তু হলো আপনার বিস্কিট বাস।
530। আচ্ছা, বিস্কিট বাস।
জি, অনেকে আপনার টেপ বাস বলে।
আচ্ছা
এই যে এটা হলো আপনার রঙিনের ভিতরে, খুব ভালো মাল। যারা নিবেন সরাসরি ভিডিও কলে দিতে পারবেন, প্লাস স্ক্রিনশট মাইরা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর যারাই নিবেন সর্বনিম্ন 24 পিস নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 24 পিস নেওয়া লাগবে।
জি, আপনারা অনেকে পকেট লুঙ্গি খুঁজেন, বুঝছেন? আমাদের কাছে এই যে পকেট লুঙ্গিগুলো পেয়ে যাবেন, বেল্ট সিস্টেম।
হ্যাঁ, এটা পকেট লুঙ্গি। হ্যাঁ, স্মার্টের পকেট লুঙ্গি।
জি, স্মার্টের এই যে পকেটও আছে। জি, আপনার এই জায়গায় টাকা, মোবাইল সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আমাদের শোরুম। আর আপনার আমরা গোডাউনে কিছু মাল দেখাইতেছি, চলেন।
গোডাউনে আপনাদের অনেক মাল আছে, চলুন আমরা একটু দেখি।
জি,
সজীব ভাই, এই যে আপনাদের গোডাউনে চলে আসলাম, এখানে তো অনেকগুলো মাল আছে, একটু এগুলো সম্পর্কে একটু বলেন।
এখানে বিভিন্ন রেটের মাল আছে, যেমন আপনার ধরেন 1000 টাকা থান, 1100 টাকা থান, তারপর আপনার 2200 টাকা থান, 2000 টাকা থান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যারা আসবেন আমাদের দোকানে আসবেন, সরাসরি দোকানে এসে বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে দেখবেন, পছন্দ না হলে না নেবেন, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু একবার দোকানে আসেন।
দোকানে চলে আসবেন ইনশাল্লাহ।
আর যারা কুরিয়ান সার্ভিসে নেবেন, আপনি 100% বিশ্বাস সহকারে আমাদের কাছ থেকে মাল নেবেন, যে কোনো সমস্যায় আমি আসি।
আচ্ছা, যারা একটু নতুন করে ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
বর্তমানে আপনার কাপড়ের রেট একটু কম আছে, ঠিক আছে?
হ্যাঁ
সামনে আপনার সিজন আছে, বেশি ব্যবধান না, 2 মাস বা 3 মাস ব্যবধানে কিন্তু রোজা। তো এক পিস কাপড়ে আপনার সর্বনিম্ন 20-30 টাকা এমনি বাড়বে।
হ্যাঁ,
আর সামনে যেহেতু ঈদ আছে, যারা নতুন ব্যবসা করবেন একটু ভালো মানের বা ভালো কোয়ালিটির মালগুলো নেবেন, বিক্রি করে দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই যে আপনার 160 টাকা 80 টাকা লুঙ্গি নিয়ে বিক্রিও করতে পারবেন না, প্লাস যে কটে বিক্রি করবেন রিপোর্ট আসবে, ঠিক আছে, কমপ্লেন আসবে।
আচ্ছা
তো যারাই নেবেন 200-র উপরে মালগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর যারা পুরান আছেন তারা তো জানেনই, আর যারা আমার সাথে এতদিন যাবত আছেন সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।